আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র সংবাদের বিশেষ আয়োজন ক্যাম্পাস ভিত্তিক বুলেটিন ক্যাম্পাস পরিক্রমায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মাসুম আলভী। শুরুতেই শিরোনাম। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শীতকালীন ছুটি স্থগিত। ঢাবির আরও আট হল পরিদর্শন বুয়েট বিশেষজ্ঞ দলের। খালেদা জিয়ার সুস্থতা কামনায় ঢাবিতে ছাত্রদলের দোয়া মাহফিল। সব শিক্ষা প্রতিষ্ঠানের পরীক্ষা নির্ধারিত সময় নেওয়ার নির্দেশ মাউশির, না মানলে ব্যবস্থা। ববির পাঁচ শিক্ষার্থীর বিরুদ্ধে র্যাগিংয়ের অভিযোগ। স্কুলিং মডেল বাতিলের দাবিতে কবি নজরুল ও সোহরাওয়ার্দী কলেজের এইচএসসি শিক্ষার্থীদের বিক্ষোভ। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুই শিক্ষার্থীকে র্যাগিংয়ের অভিযোগ সিনিয়রদের বিরুদ্ধে। কাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে বেস্ট প্রেজেন্টার অ্যাওয়ার্ড পেলেন দশ গবেষক। এবার শুনবেন বিস্তারিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শীতকালীন ছুটি স্থগিত করা হয়েছে। একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী আগামী আটাইশ ডিসেম্বর থেকে এক জানুয়ারি পর্যন্ত এই ছুটি ছিল। রোববার বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার অধ্যাপক ডক্টর মোহাম্মদ গিয়াসউদ্দিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবাসিক হলগুলোতে ভূমিকম্প পরবর্তী কারিগরি নিরীক্ষণ, মূল্যায়ন ও অবস্থা পর্যবেক্ষণ কার্যক্রমের অংশ হিসেবে আরও আটটি হল পরিদর্শন করেছে বিশেষজ্ঞ দল। রোববার সেন্ট্রাল কোঅর্ডিনেশন কমিটি এবং বুয়েটের বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠিত বিভিন্ন সাব কমিটি হলগুলো পরিদর্শন করে। বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগমুক্তি কামনায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে দোয়া মাহফিল হয়েছে। রোববার ঢাবি শাখা ছাত্রদল এই কর্মসূচি আয়োজন করে। সকাল এগারোটায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদে খতমে কোরআন পাঠের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। পরে বাদ জোহর দোয়া মাহফিলের মাধ্যমে আয়োজন শেষ হয়। মাহফিলে খালেদা জিয়ার দ্রুত আরোগ্য, সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিশেষ মোনাজাত করা হয়। সরকারি ও বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলোতে বার্ষিক নির্বাচনী ও জুনিয়র বৃত্তি পরীক্ষা নির্ধারিত সময়ই নেওয়ার নির্দেশ দিয়েছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। এই নির্দেশ পালনে কোনো ধরনের ব্যত্যয় ঘটলে ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে মাউশি। অধিদপ্তরের সরকারি মাধ্যমিক শাখা থেকে সোমবার সকালে এ সংক্রান্ত একটি অফিস আদেশ জারি করা হয়। বরিশাল বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের সিনিয়র পাঁচ শিক্ষার্থীর বিরুদ্ধে একই বিভাগের এক নবীন শিক্ষার্থীকে অমানবিকভাবে র্যাগ দেওয়ার অভিযোগ উঠেছে।
বুধবার ডেকে নিয়ে রূপাতলী হাউজিং এলাকায় এই ঘটনা ঘটানো হয়। এই ঘটনার বিচার চেয়ে ভুক্তভোগী শিক্ষার্থী রোববার দুপুরে ববি উপাচার্য, প্রক্টর ও বিভাগের চেয়ারম্যান বরাবর তিনটি লিখিত অভিযোগ দিয়েছেন। অভিযুক্ত শিক্ষার্থীরা হলেন নাফিস ফারদিন আকন স্বপ্নীল, মোহাম্মদ শামীম উদ্দিন, ইমন মাহমুদ, নেহাল আহমেদ ও মিরাজ। তারা একই বিভাগের দশতম ব্যাচের শিক্ষার্থী। ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির প্রস্তাবিত স্কুলিং মডেল বাতিলের দাবিতে পুরান ঢাকায় রায়সাহেব বাজার মোড়ে বিক্ষোভ করেছেন কবি নজরুল সরকারি কলেজ ও সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজের উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীরা। সোমবার সকাল সাড়ে দশটার দিকে কলেজ প্রাঙ্গণ থেকে মিছিলটি নিয়ে রায়সাহেব বাজার মোড়ে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ মিছিল করেছেন কবি নজরুল সরকারি কলেজ ও সরকারি সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভূগোল ও পরিবেশ বিভাগের কয়েকজন শিক্ষার্থীর বিরুদ্ধে জুনিয়র শিক্ষার্থীদের র্যাগ দেওয়ার অভিযোগ উঠেছে। অভিযুক্ত শিক্ষার্থীরা হলেন দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের ইফতেখার আহমেদ ইমন, আবু তালহা এনায়েত, আবির আরাফাত হৃদয়, রাফি ও মুজাহিদ। অন্যদিকে ভুক্তভোগী শিক্ষার্থীরা হলেন দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের মোহাম্মদ সাকিব এবং কায়েদ শিকদার। রবিবার দুপুরে মোহাম্মদ সাকিবকে মারধর এবং কায়েদ শিকদারকে র্যাগ দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠেছে। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে গবেষণা ও উপস্থাপনা দক্ষতার স্বীকৃতি হিসেবে বেস্ট প্রেজেন্টার অ্যাওয়ার্ড পেলেন দশজন শিক্ষক ও গবেষক। রবিবার বিশ্ববিদ্যালয়ের Institute of Research and Training আয়োজিত Annual Research Review Workshop and Best Presenter Award Giving Ceremony দুই হাজার চব্বিশ অনুষ্ঠানে তাদের হাতে এই সম্মাননা তুলে দেওয়া হয়। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ক্যাম্পাস ভিত্তিক নিউজ পেতে চোখ রাখুন ছাত্র সংবাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।